আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য মঞ্চের আলোচনায় আজ আমাদের সঙ্গে আলোচনার জন্য উপস্থিত আছেন জানি পপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান অধ্যাপক ডক্টর নাজবুল হাসান কলিমুল্লাহ ডক্টর কলিমুল্লাহ আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন ধন্যবাদ জি আপনাকে শুনতে পাচ্ছি ইদতকল আমরা একটু বেশ হাসনে কলম্বা বিরুদ্ধ দিয়ে আপনাদের সঙ্গে মিলিত হচ্ছে মাসকানে পবিত্র ঈদ গেল ঈদের পর একটা লম্বা বিরতি ছিল তবে এর মধ্যে দেশের মানুষের রাজনৈতিক চিন্তা ভাবনা কিন্তু থেমে থাকেনি আমরা দেখেছি যে এই মুহূর্তে সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুসের বিলেত গমন উনি ইংল্যান্ডে গিয়েছেন লন্ডনে একটা হোটেলে আছেন এবং সেখানে অনেকের সঙ্গে দেখা করছেন বেশি দেখা করেছেন তাদের সঙ্গে দেখা করে আমাদের রাষ্ট্রীয় ভাবে কি কি লাভ হয়েছে আমি অনেকে হয়তো বুঝতে পাচ্ছেন না অনেকে বুঝতে পাচ্ছেন। অনেকের মাথার উপর দিয়ে চলে যাচ্ছে হয়তো এগুলো আপনি একটু ক্লিয়ার করতে পারবেন তো যাদের সঙ্গে দেখা করেছেন অথবা করছেন এগুলোর মধ্যে আপনার বিবেচনায় মানে গুরুত্বপূর্ণ দুটো বৈঠক কথা বলবেন কোন বৈঠকগুলো খুব আলোচিত হবে আমাদের গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত হতে পারে দেখুন আমি একটু পটভূমি বলে তারপরে এখানটায় বাংলাদেশ ব্রিটিশ একটা আউটপোস্ট ছিল দীর্ঘ প্রায় দুশো বছর রুল চলে গেছে এবং আহ পরে ডোমিনিয়ন স্ট্যাটাস অ্যাজ পার্ট অফ পাকিস্তান তারপর রিপাবলিকে রূপান্তর এবং তারপরে স্বাধীন সর্ব রাষ্ট্র হিসেবে বাংলাদেশে অভ্যুত হয় এই পুরো প্রক্রিয়াটায় আপনার শুরু থেকেই মানে ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র চুজ করেছে সোভিয়েত অরবিটে কিংবা আপনার জোট নিরপেক্ষ অরবিটে আবর্তিত হতে আর বিপরীতে পাকিস্তান রাষ্ট্রটি মার্কিন ওয়েস্টার্ন অরবিটে ভোরপাক খেয়েছে এবং আহ ইউরোপ এবং নর্থ আটলান্টিকে যে ন্যাটো তার এশিয়ান ইকুইভ্যালেন্ট সিওটো সেন্টর যে জোট তার অন্তর্ভুক্ত ছিল দিয়ে দেন মাগ্রেবে পাকিস্তান মার্শাকে পাকিস্তান এবং মার্শাকে পাকিস্তানে যেখানটা সিওটো সেন্টর আপনার হেডকোয়ার্টার ছিল ঢাকার মহাখালীতে সেটা খালি জার্সি পাল্টেছে আপনার বাংলাদেশ স্বাধীন হওয়ার পর পর সেই প্রেমিসেজেই আমরা দেখলাম একটি আমেরিকান আইএনজিও যেকে বসলো নাম আইসিডিডিআর বেসিক্যালি আমাশয় এবং উদুরাময় এই দুই জীবাণু নিয়ে গবেষণা আউটরিচ প্রোগ্রাম চাঁদপুরের মতলবে আর ওইদিকে টেকনাফের কক্সবাজার জেলায় এখন জীবাণু যুদ্ধের যে গবেষণা তার পরীক্ষা এখন বেসিক্যালি কিন্তু ওই যে সমর কৌশল সমর উদ্ভাবন তার মধ্যেই থেকে কিন্তু বেরার হতে পারে যদিও আপনার বাহাত্তর থেকে পঁচাত্তর এই সময়টায় আমরা সোভিয়েত অরবিটে ঢুকে পড়েছিলাম কিন্তু পনেরোই আগস্টের পট পরিবর্তনের পর আমরা ফার্মলি কিন্তু ওয়েস্টার্ন এই অরবিটে আবার চলে যাই এবং আপনার এই লম্বা সময় ধরে আপনার এই অগাস্ট বিপ্লবের আগ পর্যন্ত পারদ ওঠানামা করেছে এবং ঐতিহাসিকভাবে যেহেতু ব্রিটেনের কলোনি ছিল বাংলাদেশ সেই জন্যে মার্কিনীরা সিভিল সার্ভিস এর যে বিষয় আসে সেগুলো দেখাশোনো ম্যান্টরিং এর দায়িত্ব দিয়েছিলেন ব্রিটেনকে আমার পিএইচডি সুপারভাইজার ডক্টর ডোনাল্ড কার্টিসের নেতৃত্বে প্রথম ম্যাজিক এট দা টপ অর্থাৎ জয়েন্ট সেক্রেটারি লেভেলের কর্মকর্তাদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হয় ব্রিটেনে এবং তার ধারাবাহিকতা দীর্ঘদিন ধরে চলেছে আর মিলিটারি স্ট্যাবলিশমেন্ট যারা পিপল ইন ইউনিফর্ম তাদের প্রশিক্ষণ এবং আপনার শোল্ডার রাবিংটা কন্টিনিউ করেছে আমেরিকার সঙ্গে এবং বেসিক্যালি আপনার যেহেতু ব্রিটিশ কলোনি ছিল সে কারণে আমেরিকানরা ব্রিটেনের মাধ্যমে ওই লেন্স দিয়ে বাংলাদেশকে দেখবার চেষ্টা করে এই বিষয়টা খুব ভালো করে বোঝেন প্রফেসর ইউনুস সে কারণে তার কাছে মনে হচ্ছে অ্যাট দিস জাংচা এই ঈদের বন্ধের আমেজটা থাকতে থাকতে তিনি ওই জায়গাটায় নিজের নাক গলিয়েছেন সঙ্গে বগল দাবা করে নিয়ে গেছেন দুদকের সম্মানীয় চেয়ারম্যান মহোদয় বাংলাদেশ ব্যাংকের সম্মানীয় গভর্নর এবং সবার পরিচিত রজার রফে খলিল রহমান যিনি কানেকটিভ কার্ড ব্যক্তি আহ বর্তমানে হাই রিপ্রেজেন্টেটিভ এবং অনারেবল সিকিউরিটি অ্যাডভাইজার টু চিফ অ্যাডভাইজার এবং তাদের সঙ্গে আমাদের সবার প্রিয় লামিয়া মর্শেদও আছেন আমরা যে ফুটেজটা দেখেছি তিনি অবতরণ করছেন যখন পেটের মাটিতে সেই সময় তাদের সবাইকে কিন্তু দেখা গেছে আর যাই হোক আহ আপনার যে বিষয়টি খুব গুরুত্বপূর্ণ সেই কারণে আমরা দেখলাম যে তার সেই হোটেলে তিনি বৈঠক করেছেন আপনার ব্রিটেনের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার আপনার আহ পাওয়েল পাওয়ের সঙ্গে খুবই গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ বৈঠক কারণ স্টেট উইদিন অ্যাক্টর ব্রিটেনের মতো জায়গায় আমেরিকার মতো জায়গায় এবং সেখানে সবকিছু বৈদেশিক যে সম্পর্কগুলো আছে সেগুলোর গতি প্রকৃতি নির্ধারণ বুঝবার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ নিয়ামক হিসেবে ভূমিকা পালন করে এখন আপনার আরেকটি গুরুত্বপূর্ণ বৈঠক হাউস সেখানে আপনার যিনি সাউথ এশিয়ার আহ যিনি ডিরেক্টর বেন ব্ল্যান্ড তার সঙ্গে তিনি বৈঠক করেছেন সঙ্গে ডক্টর বাজপেয়ী যিনি সিনিয়র রিসার্চ ফেলো আপনার সাউথ এশিয়া চ্যাথাম হাউজে তাদের সঙ্গে তার মোলাকাত হয়েছে এবং এই চ্যাথাম হাউজের রুলস যেটি সেটি হলো সেখানে যারা চার দেওয়ালের মধ্যে আলাপ আলোচনা করছে খোলা মেলা কোনো রকমের রাগঢাক করবেন না শর্ত একটাই বাইরে কোট করা যাবে না যা কিছু আলোচনা করছেন সেখানেই থাকবে এবং যা কিছু আপনি রিসিভ অন ইউর সেগুলো আপনার কগনিশন যে পাওয়ার এবং সেটি শার্পেন করতে চমৎকার ফুড ফর থট আপনাকে প্রদান করবে এখন ন্যাচারালি ব্রিটেনের যারা দো ম্যাটার্স স্পেশালি পলিসি মেকিং এবং গ্লোবাল যে আপনার ডিকটামটা মার্কিনদের পক্ষ থেকে আপনার আহ মার্কিনদের ওই অর্থে স্যাটেলাইট ব্রিটেনের পক্ষ থেকে তারা কিন্তু যেটাকে আমি বলবো সহযোগিতামূলকভাবে কোঅপারেট কোঅপারেট করে চালাফেরা চলাফেরা করেন আপনার ভুলে গেলে চলবে না ব্রিটেনের রাজা হেড অফ দ্য কমনওয়েলথ আর ব্রিটেনের এই কমনওয়েলথের একটি সম্মানিত সদস্য রাষ্ট্র হচ্ছে বাংলাদেশ এবং এই রাষ্ট্রের বর্তমান সরকার প্রধান হচ্ছে মাননীয় প্রধান উপদেষ্টা যদিও তিনি অনির্বাচিত এবং অ্যাকাউন্টেবল নন টু দ্য পিপল ওই অর্থে যেহেতু তার ম্যান্ডেট নেই তৎসত্ত্বেও অ্যাসপায়ারেশন যেটা খেয়াল করেন সেই জন্য প্রফেসর ইউনুস কিন্তু তার এই বিলেত যাত্রার প্রাককালে ব্রিটিশ হাইকমিশনে গিয়েছিলেন এবং সেখানে বৈঠক করেছেন আহ হার এক্সেলেন্সি দি হাই কমিশনারের সঙ্গে এবং আপনার ব্রিটেনে এসেও রাজা চার্লস দ্য থার্ড এর সঙ্গে আপনার আপনার নৈশভুজে তিনি মিলিত হবেন এখন ধরুন আপনি যখন প্যালেসে যাবেন একজন সম্মানিত সাবেক প্রজাকে আপনার খেলাতে বা আপনার বিনা সুভেনিরে খালি হাতে ফেরাবেন না তো সেটা নিয়ে প্রচুর হয়েছে হচ্ছে তারপরে আপনার হইচি হচ্ছে ব্রিটিশ অনারেবল প্রাইম মিনিস্টার স্টামারের সঙ্গে বৈঠক হচ্ছে কি হচ্ছে না এবং তিনি কানাডায় আছেন ব্রিটেনে আছেন ভরসা তৈরি হচ্ছে সবই কিন্তু খুব স্কিলফুলি করা হয়েছে চমক দিতে ভালোবাসেন বড় মাঠের খেলোয়াড় আপনার হয়েছে খুব সিস্টেম ঠান্ডা মাথায় এবং সিমুলেশন গেম এর মতো মনে রাখতে হবে ইজ দ্য বেস্ট মার্কেটিং এক্সপার্ট অফ দ্য এশিয়ান পার্টিকুলার তার সঙ্গে এই প্যাকেজিং এবং মার্কেটিং কেউ পারবে না এবং আহ নে সেরা মাস্টার বলা যেতে পারে আপনি যতই যা কিছু ক্যালকুলেট করেন না কেন তার কাছে আপনি উঠবেন না এই ধরনের একজন এবং হয় অপ্রতিরোধ পার্সোনালিটি ধন্যবাদ জি আহ আমি আপনার কথা বুঝতে পারলাম যে উনি অত্যন্ত চৌকস এবং বড় মাঠের খেলোয়াড় যেটা আপনি বললেন এখন এই বড় মোটর খেলোয়াড় সামনে শুক্রবার দিন আমরা জানি যে তারেক রহমানের সঙ্গে একটা বৈঠকে হবে সেই বৈঠকের পরিণতি সম্পর্কে আপনার মূল্যায়নটা কি এই বৈঠকটা আসলে দেখুন আমি যতটুকু জানি প্রধান উপদেষ্টার পক্ষ থেকে আগ্রহটা দেখানো হয়েছে এবং তারেক রহমানের পক্ষ থেকে তার তার দল এবং রীতিমতো তার যে স্থায়ী কমিটি সবাই মিটিং করে তারা অনুমোদন দিয়েছে যারা বৈঠকে বসতে পারে এখন আমরা যতটুকু জানতে পেরেছি এর মধ্যে সেটা হলো যে মূল বিরোধটা হলো যে প্রকাশ্য যে বিরোধটা সেটা হল গিয়ে তাদের মধ্যে নির্বাচনের তারিখ নিয়ে আবার অনেকে এমন ইঙ্গিত করছেন যে নির্বাচনের তারিখটা এটা একটা তার বাইরেও আরো কিছু বিষয় থাকতে পারে যেখানে এই আলোচনা হবে তো আপনার কাছে যে প্রশ্নটা আমি জানতে চাই সেটা হলো যে সম্ভাব্য আলোচনা কি কি নিয়ে হতে পারে এবং এই আলোচনার ফলাফলটা কি দাঁড়াতে পারে দেখুন সকাল নটা থেকে এগারোটা এই টানা দু ঘন্টা ওয়ান টু ওয়ান মিটে আর কেউ কিন্তু থাকবেন না সেখানে এখন অনেকের ধারণা যে প্রফেসর ইউনুস আপনার যেহেতু বিচক্ষণ এবং সিনিয়র একজন অ্যাক্টর তিনি ইন এ ওয়ে আপনার মস্তক নুয়ে আগ্রহ দেখিয়ে এই বৈঠকে বসছেন এমন একটা দিনে যেদিন তার শেষ দিন ব্রিটেন সফর খেয়াল করে তার মানে বারো তারিখ বা তেরো তারিখ সকাল পর্যন্ত বিএনপি ঘরানার মানুষজন কিন্তু বিরত থাকবেন কোন রকমের ঝই ঝামেলায় যাবেন না যেটি আওয়ামী লীগের লোকজন বা হাসিনার সমর্থকরা করছেন আপনার আহ সিরাজগঞ্জের সাবেক অনারেবল মেম্বার পার্লামেন্ট আপনার আহ হাবিব মিল্লাতের নেতৃত্বে আমরা যেটা দেখলাম এখন আপনার আপনি নিশ্চয়ই ভুলে যাননি বেশি দিন হয়নি সাবেক প্রধানমন্ত্রী আপনার শেখ হাসিনা ব্রিটেন সফরের সময় যুক্তরাজ্য সভাপতি এবং ম্যাডামের উপদেষ্টা মালিক মহোদয় যে বিপুল পরিমাণ মোবিলাইজেশন করতে সক্ষম হয়েছিলেন স্মরণকালে সেরা আপনার প্রতিবাদ সেটি যদি আবার যুক্ত হয় এই আওয়ামী ঘরানা আপনার এজিটেটরদের সঙ্গে তাহলে কিন্তু মাথা সেখানেই কাটা যাবে দেশে আর সসম্মানে মাথা উঁচু করে ফেরা হবে না এইসব হিসাব নিকাশ করে আর এখানে লাভ যেহেতু তিনি বাঘের পিঠে চড়ে আছেন থেকে নামা সবচেয়ে কাজ। এবং এটি আহ অনারবুল তারেক রহমানের সহায়তা ছাড়া কোনো অবস্থায় সম্ভব নয় নিশ্চয়ই মনে আছে আপনার প্রথম অন্তর্বর্তী সরকারের যিনি মাননীয় প্রধান উপদেষ্টা ছিলেন মহামান্য রাষ্ট্রপতি হিসেবে যিনি দায়িত্ব পালন করেছেন জাস্টিস শাহাবুদ্দিন শাহাবুদ্দিনের সরকারে তারা ঠিক নব্বই দিন ফ্রেমওয়ার্ক কাজ করেছেন এবং সেরা একটা নির্বাচন আমাদের নির্বাচন ইতিহাসে সেটিও উপহার দিয়ে বাড়ি চলে গিয়েছিল এবং নেগোসিয়েট করেছিল এক্সিট রুট সরাসরি নিজে কোন রকমের ঘনিতা করেননি তিনি বলেছেন যে ভাই আমাকে আমার অবল ধবল চাকরিটি ফিরিয়ে দিতে হবে তো সবাই বলেছে যে তাহলে আপনাকে তো আপনার আহ সংবিধান সংশোধন করার হবে তখন যেভাবে হোক সেটি করতে হবে কবি সামাদের ভাষায় হয়তো তার ছিল তিনি চাকরি করতে চান সেই কারণে সে সব দিয়ে জাতিকে জিম্মি করে বসলেন তিনি এই জাতির উদ্দেশ্য ভাষণ দিয়ে বসলেন বললেন যে আমার ওটার ব্যবস্থা করেন আমি দ্রুত বঙ্গভবন ত্যাগ করতে চাই এবং পাবলিক করে দিলেন বিষয়টা তখন সবাই মিলে যেহেতু পূর্ব প্রতিশ্রুতি দিয়েছেন তারা কিন্তু এই কাজটি করল এবং তিনি তার সেই অমল ধবল চাকরিতে ব্যাক করলেন এটা ছিল এক ধরনের এক্সিট রুট নেগোসিয়েট করার বিষয় আপনার পরবর্তীতে ওয়ান ইলেভেন সরকারের সময় ফখরুদ্দিন সাহেব এর নেতৃত্বে যে সরকার গঠিত হয়েছিল সেখানেও কিন্তু এরকম একটি কাণ্ড ঘটেছে আগে থেকে আগ বাড়িয়ে সাবেক প্রধানমন্ত্রী সাবেক বিরোধী নেত্রী ও শেখ আপনার যে কাজটি করলেন তিনি কিন্তু দিয়ে পাবলিকলি যে আমাদের আমাদের সরকার সরকার এই অনেকটা জানান আর আমরা এক্সিট রুট দিয়ে দেব গ্যারান্টিড তো এই নিশ্চয়তা পেয়ে যা হওয়ার তাই হলো নবম সংসদ নির্বাচনের ফলাফল কি দাঁড়ালো এবং ওই রাতে নির্বাচনের রাতে আমরা কিন্তু নিজেরা একেবারে স্ক্রিনের পাশে দাঁড়িয়ে দেখেছি বিভিন্ন জায়গায় আপনার টাকার বস্তা সহ জামাতের কর্মীরা বিএনপির লোকজন তাদেরকে আটক করা হয়েছিল এবং ফলাফল কি হয়েছে সেটা আমরা জানি তো যাই হোক সেটাও কিন্তু এক ধরনের নেগোসিয়েশন বাঘের পিঠ থেকে নামার বন্দোবস্ত আর এখন যে সরকারটি আছে দ্বিতীয় অন্তর্বর্তী সরকার তাদের জন্য এটা অতীব গুরুত্বপূর্ণ কারণ ইতিমধ্যে পপুলারিটি তলানিতে চলে গেছে এক নব্বই দিনের ফ্রেমওয়ার্ক অনেক আগে অতিক্রান্ত হওয়ায় ব্যারিস্টার মাহবুদ্দিন খোকন বলে ফেলেছেন এটি অবৈধ কাজ করেছেন তারা আবার আইএসপিআর যে বিষয়টা প্রকাশ করে দিয়েছে প্রধান সাবেক প্রধান বিচারপতি এবং বিচারপতি দুজনই তাদের হেফাজতে থাকা ছিলেন তো ফলে এই যে রেফারেন্স এবং সেটি যে ফুল বেঞ্চে বসা এই সব বিষয়গুলো নিয়ে বিজ্ঞ আইনজীবী মুসলিম লীগের সমানীয় সভাপতি অ্যাডভোকেট মোহসিন রশিদ ইতিমধ্যে নোটিফাই করেছেন এবং ডিট করে বসেছেন এবং চ্যালেঞ্জ করেছেন বিষয়টা তো ফলে এক ধরনের গোজামিলে ব্যাপার কিন্তু এখানে পাবলিক স্কোয়ারে চলে এসছে বিষয়টা নিয়ে কথাবার্তা হচ্ছে আর তারপরে পরপর দুটি ইনসিডেন্ট আপনার নরাইলে স্নাইপার রাইফেল ধরা পড়া অগাস্ট বিপ্লবের একজন অন্যতম আহ সৈনিক তার বাড়িতে বালিশের নিচে আবার কুমিল্লায় কিন্তু ভিন্ন বাটের আবার এই ধরনের সংক্রিয় অস্ত্র সেটিও উদ্ধারের ফুটেজ আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি তো ফলে এই যে স্নাইপারদের বিষয়টা যদি ফোরফ্রন্টে চলে আসে আবার যে ইঙ্গিত করা হচ্ছে যে লস্করের তৈয়বার ইনভলভমেন্ট ছিল ফলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে রিজিওনাল একটা এ চলে যাচ্ছে এমনি তো বাজারে কথাবার্তা আছে এটা কালার রেভলিউশন এবং জর্জ সরস ফান্ডেড রেভলিউশন এবং জর্জ সরস মহোদয়ের পুত্র তিনি এসে আবার বিপ্লবের পরে যারা বিপ্লবী তাদের সঙ্গে ফটো সেশন করে গেছেন প্রফেসর ইউনুস সঙ্গে বৈঠক করে গেছেন ফলে দুই দুই চার মেলানোর কেউ যদি চেষ্টা করে তাহলে কিন্তু দোষ দেওয়া যাবে না আপনি আমরা আপনি আমি এই বিষয় নিয়ে কথা বললাম লিপ্ত হলাম এই কারণে আবার আমাদের উপর মক করে হামলে পড়লে বিষয়টা আরো জোরদার হবে মানে কেউ যদি করে ফেলেন তাহলে কিন্তু মাঠে মারা যাবে সবকিছু বিপ্লব থেকে শুরু করে যাবতীয় বুদ্ধ দুজনের দুই প্রতিষ্ঠানে কিন্তু আমি দায়িত্বে ছিলাম সেই জন্যে আমি আমি সবচেয়ে বেশি দুঃখ পাব যদি বিপ্লব একটা জিনিস আপনি বললেন একটু আগে যে আহ বিচারপতি শাহাবুদ্দিন সাহেবের বলে একটা আমরা অসাধারণ নির্বাচন পেয়েছি আপনি নিজেও নির্বাচন নিয়ে পর্যবেক্ষণ করেন এবং এর ব্যাপারে আপনার প্রচুর অভিজ্ঞতা আছে আমরা যে কিন্তু সময় উত্তরে ইউনুস বললেন একটা অসাধারণ নির্বাচন পেতে যাচ্ছে এবং ইতিহাসে সেরা নির্বাচন পেতে যাচ্ছে ডক্টর ইউনুসের এই যে আশাবাদ এই আশাবাদটাকে আপনি কতটুকু জাস্টিফাইড মনে করেন আপনি কি মনে করেন সেরকম বাস্তবতা তৈরি করতে পেরেছেন অথবা পারতে যাচ্ছেন দেখুন আহ এটি যদি মানে বাস্তবায়িত করতে হয় তাহলে প্রফেসর পাঁচ বছর সময় লাগবে সেটি কিন্তু অন্য কেউ বুঝুক না বুঝুক ঈদের জামাতের সেই ঈদুল ফিতরের নামাজই বলুন বা ঈদুল আজার নামাজে বলুন আগত মুসল্লিরা কিন্তু সেটা বুঝেছেন এবং তারা সহসে বারবার বলেছেন দালালদের কথায় আপনি কিন্তু পিছপা হবেন না আপনি পাঁচ বছর ক্ষমতায় থাকুন এই যে নিরাপত্তা ঘেট অতিক্রম করে যে লোকগুলো সেখানে আসলো এদেরকে আপনি যাই তাই ভাবে আপনার ব্র্যান্ডিং করার চেষ্টা করুন না কেন তাদেরকে কোন অবস্থায় ইউনুস বিরোধী বলা যাবে না ইউনুসের ফ্যান তারা এবং তারা চান যে পাঁচ বছর তাকে সময় দেওয়া হোক এবং তিনি কিন্তু বিষয়টা এনজয় করছেন আল জাজিরার সঙ্গে সাক্ষাৎকারে তিনি কিন্তু এদের রেফারেন্স দিয়েছেন এবং তিনি সম্ভবত আপনার সেই আহ মানব সভ্যতার লগ্নে গ্রিক নগর রাষ্ট্রে ফিরে গেছেন সকল কিন্তু স্পাটা অ্যাথেন্সে সরাসরি প্রত্যক্ষ ভোটাভুটি হতো সবার সামনে এখন ধরুন ইলেকটোরেট হিসেবে যদি আপনি ঈদের জামাতকে ধরেন এবং এটা মুসলিম মেজরিটি কান্ট্রি রাষ্ট্রধর্ম ধর্ম ইসলাম তাহলে কিছু বলার নেই এবং তিনি কিন্তু কিস্তি টুপি মাথায় দিয়ে সমমান করার চেষ্টা করেছেন তিনি সপ্তাহে যে মুসলিম ডে অফ সাবাদ অর্থাৎ আহ দিনে তিনি কিন্তু কখনো আমরা দেখিনি নামাজ পড়তে যেতে আর আপনার ফরজ নামাজ চুম্বান নামাজ না পড়ে পাঁচ নামাজ যদি তিনি পড়তে অভ্যস্ত নন তার পিতার রেফারেন্স দিয়ে তিনি নিজ করে জানান দিয়েছেন আমাদের আর আপনার রাজনীতিবিদদের অনেকেই তীতি মধ্যে বলেছেন যে তিনি ভেড়াকে বিয়ে করার সময় ভেড়ার শর্ত অনুসারে রাশন অর্থডক্স চার্চের আহ দ্বারা দীক্ষিত হয়েছেন এবং সধর্মে ফিরে এসেছেন কিনা সেটা নিয়ে আবার বিএনপির রাশিয়ার বরকতুল্লাহ ভুলুক একটা মেডিকেল বোর্ডের মতো বোর্ড গঠন করে দিয়েছেন বলেছেন যে এটি ফয়সলা করার দায়িত্ব তিনি জামাতের আহ আপনার আল্লাহর অলি ভোটান আমির ডক্টর সফিককে দায়িত্ব দিয়েছেন যে কিভাবে তাকে সধর্মে ফিরিয়ে আনা যায় এই সব সমস্যাগুলো মাথায় রেখে একাত্তরটা দেশে কাজ করা একজন মানুষ প্রতিবন্ধী মানুষ বানকি মুনের দ্বারা আপনার ঘোষিত ডিসেবিলিটি রাইটস চ্যাম্পিয়ন অফ দ্য ওয়ার্ল্ড তিনি কিন্তু ঈদের ঈদ উল ফিতরের সেই নামাজে শরিক হয়েছেন এবং আপনার ঈদুল আজহার এই নামাজেও গিয়েছেন এবং একটা কম্পারেটিভ পিকচার আমাদেরকে প্রদান করেছেন পর্যবেক্ষক হিসেবে বলেছেন হাজার দশক লোক ছিল চৌম্বকীয় আকর্ষণ তিনি অনুভব করেছেন সেখানকার মধ্যে কিন্তু এইবার এসে দেখলেন নয়শোর বেশি লোক সেখানে উপস্থিত নেই এবং দ্রুততম সময়ের মধ্যে তারা চলে যেতে উদ্দীপ ছিলেন এবং সেট করা লোকজন বাদে কেউ কিন্তু ওই আওয়াজটা তোলেনি আর ইমাম সাহেবও প্রফেসর ইউনুসকে কোন স্পেস দেননি বক্তৃতা করবার দ্রুততম সময়ের মধ্যে মহাজাত ধরে ফেলায় প্রফেসর ইউনুস বক্তৃতা করার সুযোগটা পাননি এবং আপনার সেই ব্যক্তি যিনি পর্যবেক্ষক হিসেবে গিয়েছিলেন তিনি মানসিকভাবে প্রস্তুত ছিলেন যে প্রফেসর ইউনুস বক্তৃতা শেষ করা মাত্রই তাকে তিনি প্রশ্ন মানে জর্জরিত করবেন সেই সুযোগটা তিনি হারিয়েছেন জি আহ আমরা মোটামুটি একটা ধারণা পেলাম কিন্তু আমি বলতে চাচ্ছি যে আজকে যে শুক্রবার যে মিটিংটা হবে বৈঠকটা হবে সেই বৈঠকে তো আপনি ইউনুস সাহেবের কথা বলেন তারেক সাহেবের পলিটিক্যালি

আপনি আহ শ্রী বাবু বন্দর কথা বলতে পারেন আপনি আহ বেনজির কথা বলতে পারেন কিংবা শ্রীমতী ইন্দিরা গান্ধীর কথা বলতে পারেন কিন্তু মা বাবা দুজনই এরকম রাষ্ট্রীয় সর্বোচ্চ পদে আসীন ছিলেন এরকম দ্বিতীয় কোন দৃষ্টান্ত আপনি দেখাতে পারবেন সেই জন্য জাতির জাতির এক্সপেকটেশনটা আকাশচুম্বী তার এক জিয়ার কাছে তিনি আহ আপনার আহ কোন ভুল পদক্ষেপ গ্রহণ করলে সমগ্র জাতি ক্ষতিগ্রস্ত হবে একশো বছরের জন্য পিছিয়ে যাবে দেশ আর তিনি যদি সঠিক সিদ্ধান্ত গ্রহণ করেন আলোচনার কোনো বিকল্প নেই আমি বলবো তিনি যে সম্মতি প্রদান করেছেন তার তার পরিচয় বহন করে এবং তিনি যদি পারেন তাহলে আমি এটি মানাতে বলবো দেশ রক্ষা পেল আর যদি বিশ্বনাথ এমন দাঁড়ায় যে বাঘের পিঠে থেকে নাম্বার প্রয়োজনে তারেক রহমানকে তিনি ব্যবহার করলেন সেটি হবে মোস্ট আনফর্চুনেট এবং এই রকমের একটি আনইকুয়াল আপনার ইকুয়েশনে বিএনপি কিংবা তার জিয়া পড়বেন তেমনটি আমি মনে করি না অল দ্য বেস্ট ফর বোথ অফ অনেক ধন্যবাদ জনাব নাজমুল হাসান কলিমুল্লাহ প্রিয় দর্শক আপনারা শুনলেন এ ডক্টর ইউনিসের বিলাদ গমন সেখানে বিভিন্ন লোকের সঙ্গে ওনার বৈঠক এবং তারেক রহমানের সঙ্গে শুক্রবারের যে আসন্ন বৈঠক সেই বৈঠকে কি আলোচনা হতে পারে আলোচনার ধারা প্রকৃতি কোন দিকে গেলে কার কতটা লাভ হতে পারে ডক্টর ইউনুসের জন্য কি সম্ভাবনা তারেক রহমানের জন্য কি ঝুঁকি এবং জাতি হিসেবে আমাদের কি ভবিষ্যৎ এ নিয়ে ওনামুল্লাহ আপনাদের কেমন লাগলো লিখে জানাবেন এখন এ পর্যন্তই আল্লাহ হাফেজ